চল্লিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে এই লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া। বাকিটুকু আসলে দেখিয়ে দেব। প্রথমে রাস্তা দেখাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দশ ফিটের রাস্তা আছে, দশ বারো ফিট হতে পারে, কোথাও বারো ফিট কোথাও দশ ফিট রাস্তা আছে। সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে মূলত তিন শতকের একটা প্লট আছে এবং টিনশেড বাড়ি, কিন্তু গ্যাস নেই। তো আসলে রাজাপাড়ার বর্তমানে জায়গার দাম একটু বেশি, যেগুলি রাস্তার পাশে আপনারা জানেন, যেহেতু সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে এমনিতেই খালি জায়গা, ভালো পজিশনের যেগুলি রাস্তা আছে খালি জায়গায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা গন্ডা। তো এটা যেহেতু একটা রানিং একটা বাড়ি আছে, ভাড়া আছে, ঘর আছে, যতটুকু পারি ভিতরটা দেখাবো। আর আপনারা কেউ আগ্রহী হলে বাকিটুকু আসলেই দেখিয়ে দিব। তো তার আগে অনুরোধ জানাচ্ছি, যারাই আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো দর্শক, বাড়িটা এটাই, যেহেতু বর্তমানে বাড়িটা মেহমান আছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিতরে যেতে পারতেছি না যেহেতু মেহমান আছে। ভিতরগুলি পরবর্তীতে আরেক সময় দেখিয়ে দেব, সাথেই থাকুন। ভিতরটা নিয়ে পরবর্তীতে আবার ভিডিও করব। তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. অনেকে আছেন যে এরকম চাচ্ছেন বাড়ি এবং সামনে দোকান করতে পারবেন এরকম। এটা যেমন দোকান ছিল, আসলে আবার বন্ধ করে ফেলছে, শাটারগুলি এখনও রয়ে গেছে। তো আপনি চাইলে আসলে এই শাটারগুলি ওপেন করতে পারবেন, আর ওয়ালটা ভিতর দিয়ে একটু ভেঙে দিলে চাইলে দোকানও করতে পারবেন, যেহেতু মুখপাতটা অনেক বড় আছে জায়গা, যদিও তিন শতকের হয়, মুখপাত অনেক বড় আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেবো, আর এটা সম্পূর্ণ সরাসরি মালিক ডিল করবে, কারণ আমি যে প্রাইসটা দিব এটাই ফিক্সড। যদি এখান থেকে দুই এক লাখ টাকা ছাড়ে তো মালিক ছাড়বে, আমাদের কিছু করার নেই। দর্শক, অনেকে হয়তো অনেক কিছু মনে করে থাকেন অনেক সময়, আসলে যেটা ছাড়তে পারে ওটা আমরা বলি যে কথা বলার সুযোগ আছে, আর এটা কোনো কথা বলার সুযোগ নেই। হ্যাঁ, তবে মালিকের সাথে আমরা বসিয়ে দেবো, বসিয়ে দিলে মালিক যদি দুই এক লাখ টাকা ছাড়ে ওইটা মালিকের ব্যাপার সম্পূর্ণই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।